ক্যান্সার সম্পূর্ণ নিরাময়যোগ্য একটি রোগ।
যদি আর্লি ডিটেক্টেড হয়।
যদি একটার পর একটা রোগ হচ্ছে, এই রোগগুলো হবার কারণ আমাদের খাবারেও দূষণ। এই মহাজাগতিক রশ্মি থেকেও প্রতি বছর আপনি অবাক হয়ে যাবেন বিশ মিলিসিভার্টের মতো রেডিয়েশন আমরা পাই।
হুম হুম হুম। ক্যান্সার শব্দটি আপনি ব্যক্তিগতভাবে কি বুঝেন?
যুদ্ধ।
ক্যান্সার আমরা শুরুতে আতঙ্কিত হয়ে পড়ি।
হাল ছেড়ে দেয় যে না, তার তো আর কিছু নাই, সে দু বছর বা তিন বছর বাঁচবে। আসলে বিষয়টা এরকম না।
অসুখের যে ভাবনাটা ওটা মাথায় না নেওয়া।
হুম,
জি।
আমার কাছে ফিল হয় কি, আমি যতক্ষণ মন আমার বলে আমি আমার কিছু হয়নি, আমি কিন্তু সুস্থ বোধ করি।
সেটাই। প্রত্যেকটা ধূসর মেঘের পেছনে একটা বিদ্যুতের চমক বা আলোর রেখা থাকে।
হুম হুম হুম।
সো হোপলেস হলে হবে না, নেভার গিভ আপ।
রোগীরা আপনার কাছে সবচেয়ে বেশি কি প্রশ্ন করে থাকে?
আমি কি বাঁচবো?
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা। আমি ডক্টর তৃণা ইসলাম আছি আপনাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে। আর আপনারা জানেন, Bongo presents Life is Beautiful অনুষ্ঠানে আমরা কথা বলি মনোদৈহিক নানা সমস্যা নিয়ে, সামাজিক নানা সমস্যা নিয়ে জানার চেষ্টা করি। আমাদের আজকের আলোচনার বিষয় ক্যান্সার সচেতনতা ও আগাম শনাক্তকরণ নিয়ে। আর এই বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে আজকে উপস্থিত আছেন ডাক্তার ফাতেমা দোজা, সহযোগী অধ্যাপক, রেডিওলজি অ্যান্ড ইমেজিং, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। এবং আমাদের সাথে আরও আছেন Rehnuma Wasim, তিনি একজন cancer survivor. আমরা কথা বলবো আজকে তাদের সাথে। ম্যাম কেমন আছেন? আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছি।
ম্যাডাম, আপনি অনেকদিন যাবতই প্র্যাকটিস করছেন, কাজ করছেন এই ক্যান্সার বিষয়তে। এই যে ক্যান্সার, আমরা শুরুতে আতঙ্কিত হয়ে পড়ি, সেই জায়গাটার থেকে আপনি কি বলবেন?
আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে কোনো রোগী হচ্ছে একেবারেই নির্মূল করা সম্ভব যদি আমি খুব দ্রুত আর্লি ডায়াগনোসিস করতে পারি। সেটা ব্রেস্ট ক্যান্সার, ল্যারিঞ্জিয়াল ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার কিংবা কোলোরেক্টাল ক্যান্সার, যে ক্যান্সারই হোক না কেন, যত দ্রুত রোগ নির্ণয় করা সম্ভব হবে তত তাড়াতাড়ি আমাদের চিকিৎসা ব্যবস্থা সম্পন্ন হবে এবং সেই রোগ সরাসরি নির্মূল হয়ে যাবে।
জি
তো যার জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে সামাজিক একটা সচেতনতা তৈরি করা। এই সচেতনতাটা কি হতে পারে? উচ্চ মাধ্যমিক যে কারিকুলাম, সেখানে কিন্তু আমরা এই বিষয়গুলোকে ইনকর্পোরেট করতে পারি। তখন সেক্ষেত্রে অনেক আগে থেকেই মানে তরুণদের মধ্যে একটা সচেতনতা তৈরি হবে।
জি, thank you ma'am. Rehnuma Wasim, আমি আপনার পারমিশন নিচ্ছি শুরুতেই। আপনি কি ডিসক্লোজ করতে চাচ্ছেন যে আপনার কোথায় ক্যান্সার ছিল?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
অবশ্যই। তাহলে thank you so much. শুনতে খারাপ লাগলেও, মানে প্রথম কবে ডিটেকশন হলো, কিভাবে বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা, আমার ব্রেস্ট ক্যান্সার হয়েছিল।
জি।
তো দু হাজার বিশে আমার প্রথম আর্মপিটটা ফুলে যায়।
হুম।
তখন ওটা দেখানোর জন্য আমি ডক্টরের সাথে কনসাল্ট করি।
জি, জি।
তো উনি ওটা পরীক্ষা করতে গিয়ে তখন উনি যখন আমার ব্রেস্টে চেক করে তখন উনি একটু সাসপেক্ট করে।
হুম, হুম।
তখন আমাকে উনি অনেকগুলো টেস্ট দেয়। সেখানে ধরা পড়েছিল আপনার আমার টিউমার ঠিক না, ওরা বল লাম্প, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্ট that word, say lump আছে আপনার, বাট সাইজ খুবই ছোট, তো আমি চাইলে রিমুভ করতে পারি।
লাম্প? জি। হুম, হুম, হুম। হুম, হুম। হ্যাঁ।
তো আমি ওই মুহূর্তে এতই ছোট ছিল যে আমি চাচ্ছিলাম না রিমুভ করতে। এরপরে করোনার একটা সময় চলে আসলো এবং আমি ফলো আপে ছিলামই, তাদের ফলো আপে ছিলাম।
জি।
এরপর করোনার সময় একটা লম্বা টাইম বন্ধ ছিল, ডক্টর কাছে আমার যাওয়া হয়নি।
জি।
কিন্তু আমার যেখানে লাম্প ছিল তার ঠিক অন্য জায়গায় একটা মানে বেশ হার্ড একটা, আমি বলবো যে একটা শক্ত মাংসপিণ্ড, যেটা আমি অনুভব করতে পারলাম।
হুম, হুম।
সো ওইটা যখন আমি আবার চেক করতে গেলাম, ঠিক করোনার মধ্যে বেশ একটা গ্যাপ পড়ে গেল, এটা কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকলো।
জি।
এবং আমি ঠিক করোনার পরে দুইটা বছর পর যখন টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে আমি গেলাম ডক্টর কাছে, তখন যখন আবার সমস্ত চেক আপ করালো তখন এটা ম্যালিগন্যান্ট বললো যে এটা ম্যালিগন্যান্ট ধরা পড়লো এবং এটা তখন বললো যে রিমুভ করতে হবে।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা। তখন স্টেজ কত ছিল?
স্টেজ ওরা ফার্স্ট স্টেজই বলছে আমাকে, ফার্স্ট স্টেজেই ছিল আমার, ফার্স্ট স্টেজ ধরা পড়লো এবং বললো যে আপনি যত তাড়াতাড়ি পারেন রিমুভ করে ফেলেন।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। রিমুভ করে ফেলেছিলেন তখন?
হ্যাঁ, এবং আমি একদম সাথে সাথে ডক্টরের ইয়েতেই রিমুভ সার্জারি, আমার
সার্জারি করে ফেলেছে।
হুম, হুম, হুম।
সার্জারি হয়েছিল। সার্জারির পরে আমার পনেরোটা রেডিয়েশন দিতে হয়েছে, কেমো আল্লাহর রহমতে লাগেনি, বাট আলহামদুলিল্লাহ আমি এখন অনেকটা সুস্থ, মানে সুস্থই।
হুম। হ্যাঁ, হ্যাঁ। সুস্থ অবশ্যই। কি সুন্দর হাসিটা দেখে বোঝা যাচ্ছে ম্যাডাম।
<chuckles>
ব্রেস্ট ক্যান্সারের কথা বলছিলেন। বাংলাদেশে এখনো ব্রেস্ট ক্যান্সারের ডেথটা বেশি। সেকেন্ড যদি বলি সেটা হচ্ছে cervical cancer. Madam, breast cancer কিন্তু অ্যাক্সিডেন্টালি কিংবা ইনসিডেন্টালি ধরা পড়ে বেশি। কি কি সাইন সিমটম আছে ব্রেস্ট ক্যান্সারের?
হুম। আচ্ছা, একেবারেই ছোট যখন থাকবে লাম্পটা বা টিউমারটা তখন হাতে ফিল করা যাবে না। মোটামুটি বড় না হলে হাতে আসলে পাওয়া যাবে না। তো একদম যদি বেশি বড় হয়ে যায় তখন সেক্ষেত্রে তো হচ্ছে অনেক সময় দেখা যায় যে নিপল দিয়ে ডিসচার্জ হয়, সেটা পুঁজ হতে পারে অথবা রক্ত হতে পারে অথবা উপরের চামড়াটা খসখসে হয়ে যেতে পারে।
হুম, হুম, হুম।
একটা ইন্টারন্যাশনাল রিকমেন্ডেশন আছে যে আমেরিকান ব্রেস্ট ক্যান্সার অ্যাসোসিয়েশন, তারা যেটা বলছে সেটা হচ্ছে যে পঞ্চাশ বছর বয়সের প্রতিটি মহিলা তারা সবসময় একটা স্ক্রিনিং ম্যামোগ্রাফি করবেন।
হুম।
কিন্তু যদি তার পারিবারিক ইতিহাস থাকে যে কারো ব্রেস্ট ক্যান্সার আছে, তখন এই বয়সটা কমে এসে তিরিশ বছর চলে যায়। শুধুমাত্র যদি ম্যামোগ্রাফি করি তাহলে অনেক সময় টিউমার আসতেও পারে, নাও আসতে পারে।
নাও আসতে পারে।
ম্যামোগ্রাফির সাথে আমি যদি আলট্রাসোনোগ্রাফি করি তাহলে আমার সেন্সিটিভিটি এবং স্পেসিফিসিটি দুটো বেড়ে নব্বই থেকে পঁচানব্বই ভাগ হয়ে যায়।
হুম, হুম, হুম। আচ্ছা।
সুতরাং আমরা যেটা করব সেটা হচ্ছে ম্যামোগ্রাফি তো করবই, তার সাথে সাথে আলট্রাসোনোগ্রাফি করব। আর আপনাকে আমি আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আধুনিক যে বাংলাদেশে যে আল্ট্রাসাউন্ড মেশিনগুলো আছে সেখানে ইলাস্টোগ্রাফি বলে একটা অপশন আছে, তাতে টিউমারের স্টিফনেসটা বোঝা যায়, টিউমারটা কতখানি শক্ত।
আচ্ছা। জি। হুম হুম হুম
ইলাস্টোগ্রাফির রিডিংটা নিয়ে আমরা বলতে পারি যে এটা আসলে কতখানি বেশি ক্যান্সারাস। আমরা বাইরাডস ক্লাসিফিকেশন করি one two three four five, যদি যত বেশি নাম্বার হবে তত বেশি ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যাবে।
হুম হুম জি, বেশি যাবে। আপনার পরিবারের কারো কি ব্রেস্ট ক্যান্সার ছিল?
হ্যাঁ, আমার আ বাবার সাইডে মানে ফুপুর, হ্যাঁ, ফুপুর ছিল।
ফুপুর ছিল। আচ্ছা, যেমন ব্রেস্ট ক্যান্সার যে ফ্যামিলি হিস্ট্রিটা ম্যাম আমরা নিয়ে থাকি, যে মা, খালা, ফুপু, মায়ের যদি ত্রিশ বছর বয়সে ক্যান্সার হয়ে থাকে, বিশ বছর বয়স থেকে অ্যালার্ট হয়ে যান, একটা স্ক্রিনিং মেথডে চলে আসেন, আলট্রাসোনোগ্রাম কিংবা ম্যামোগ্রাফি করেন। আপনার কি মতামত?
আগে যেমন বলা হতো বয়স বেশির সাথে একটা সম্পর্ক আছে, মা বুকের দুধ খাইয়েছেন কি না সেটাও একটা বিষয়, তারপরে হচ্ছে আরও কিছু কার্সিনোজেনিক ফ্যাক্টর থাকে, জেনেটিক ফ্যাক্টর থাকে।
হুম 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 জি,
কিন্তু এখন দেখা যাচ্ছে no age is immune, even পঁচিশ বছর বয়সেও ক্যান্সারের সম্ভাবনা আছে এবং যার জেনেটিক প্রিডিসপোজিশন বেশি, যার আত্মীয়ের হয়েছে, তার অবশ্যই স্ক্রিনিং ম্যামোগ্রাফি প্লাস আল্ট্রাসাউন্ড দুটোই করতে হবে।
yes. আমি একটা স্ট্যাটিক্স শেয়ার করতে চাই madam. Top cancer deaths in all genders, যেটা বাংলাদেশের জন্য lung cancer, stomach cancer, breast cancer, laryngeal cancer, cervical cancer আসছে ফিফথে, তারপর হচ্ছে ছয় নাম্বার আসছে oral cavity. Leading cancer deaths by gender in বাংলাদেশের মধ্যে ম্যান, ম্যানদের মধ্যে laryngeal cancer, stomach cancer, lung cancer, oral cavity cancer, আরও কিছু আছে।
অবশ্যই পান খায়, গুল একটা ব্যবহার করে, এবং এটা আপনি মানে অবাক হয়ে যাবেন দেখে যে আমি তো আমরা তো ইমেজিং করি, তো ইমেজিং করলেই তারা প্রথম হচ্ছে ডেন্টাল সার্জনের কাছে যায় একটা ফোলা নিয়ে, হ্যাঁ, তো সেই ফোলাটা দেখা যায় যে গালে ফুলে গেছে, তো এখানে ওরা গুল বলে একটা তামাকের তৈরি একটা জিনিস সবসময় এই মিউকাস মেমব্রেন দাঁতের ফাঁকে রেখে দেয়।
প্রচুর পান খায়, হ্যাঁ, গুল, হ্যাঁ হ্যাঁ, জি, হুম হুম জি ম্যাম, হ্যাঁ, মুখে দিয়ে রাখে, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এটা একটু লো সোশিও ইকোনমিকের মধ্যে খুব বেশি, তো কিন্তু এটা সাংঘাতিক ধরনের ক্যান্সার প্রবণ একটা বস্তু, যে বস্তুটা অনেকদিন ধরে রাখলে এখানকার মিউকোসার ডিস্ট্রাকশন হয়ে সেখানে স্কোয়ামাস সেল কার্সিনোমা ডেভেলপ করে, এবং আমরা ইনভ্যারিয়েবলি এটা পাই, পেয়ে এখন হ্যাঁ অনেক পেয়ে থাকি।
হুম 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 জি জি, অনেক পেয়ে থাকেন ম্যাম এখন। জি জি
ইদানিং এটার মানে সংখ্যা অনেক বেশি এসে গেছে, এটার পার্সেন্টেজ অনেক বেশি, এবং আমরা এটার জন্য সিটি স্ক্যান প্লাস হচ্ছে এমআরআই করে এটা স্টেজিং করে দেই, এবং ম্যাক্সিলোফেশিয়াল সার্জন যারা আছেন তারা এটা অপারেশন করেন।
জি, হুম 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 আপনার যেহেতু ব্রেস্ট ক্যান্সার হয়েছিল, তো আপনি কি এর পরবর্তীতে কখনো এই যে আলট্রাসোনোগ্রামগুলো করেছেন কিংবা কোলোনোস্কোপি করেছেন, আপনাকে বলা হয়েছিল?
জি, জি, জি। আমি যে ডক্টরের আন্ডারে আছি, আ আগে তো আমাকে প্রত্যেক তিন মাস অন্তর, অন্তর আমার অপারেশনের পর আমাকে ফলো আপে যেতে হতো।
হুম। জি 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 হুম হুম হুম
এখন এক বছর হয়ে যাওয়ার পর আমাকে ছয় মাস অন্তর, অন্তর যেতে হচ্ছে। এবং যখন আ যেতে হয় তখন আমাকে এই সবই টেস্ট করে, এমনকি বোন ম্যারো স্ক্যানও করে আমাকে যেতে হয়েছে।
সব টেস্টগুলো করা।
হুম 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 হুম
আচ্ছা আচ্ছা,
সো সবই উনি আমাকে টেস্টে দেয়। সো ফলো আপে আমার সব থাকে।
জি জি,
জি।
তাহলে আপনি একটা ভালো ফলো আপের মধ্যে আছেন। ম্যাম, আমি একটা জিনিস একটু এখানে অ্যারাইজ করতে চাই, সেটা হচ্ছে BRCA gene, B R C A one and B R C A two.
C
হ্যাঁ, এটার সাথে কানেকশন পাওয়া গিয়েছে ওভারিয়ান ক্যান্সার, সেই সাথে কোলন ক্যান্সার। এই যে জিনটা, আপনার কাছ থেকে এখন এটা ডিটেলস শুনবো।
হুম অ্যাকচুয়ালি বিআরসিএ ওয়ান এবং টু যেটা বললেন সেটা হচ্ছে এক্সপ্রেশন এই দুটো জিনের হলে স্বাভাবিকভাবে কার্সিনোমা ওভারি এবং কার্সিনোমা কোলন দুটাই হবার প্রবণতা বেড়ে যায়। তো আমাদের দেশে আসলে এখনও জেনেটিক স্টাডিটা খুব ভালোভাবে হয় না।
জি।
আমাদের কিছু কিছু সেন্টার আছে, এখানে স্যাম্পল দিলে তারা আবার দেশের বাইরে পাঠায় এবং সেখান থেকে এই জেনেটিক স্টাডিগুলো হয়ে আসে।
আরেকটা জিনিস যেটা বলতে চাই, ছেলেদেরও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হয়, যদিও বাংলাদেশে কম, তারপর কিন্তু এখন অনেক ডিটেক্ট হচ্ছে।
হুম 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 হুম। তো হ্যাঁ, ছেলেদের ব্রেস্ট ক্যান্সার যেটা হয়, প্রথমে ব্রেস্টটা ফুলে যায়।
ম্যাডাম, পেয়েছেন আপনি? হ্যাঁ।
তো ফুলে যায় ইউনিল্যাটারাল, একটা স্তন ফুলে যেতে পারে অথবা দুটো স্তনও ফুলে যেতে পারে।
হুম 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 হুম
তো এখন এগুলোর কিছু কারণ আছে। কিছু কিছু ওষুধ খেলে গাইনোকোমেশিয়া হয় বা তাদের হচ্ছে ছেলেদের ব্রেস্ট টিস্যুটা ফুলে যায়। আবার কখনো কখনো দেখা যায় যে ফুড হ্যাবিট, তার জন্য হচ্ছে যে মাসেল গেইন করে, তখন হচ্ছে যে গ্ল্যান্ডুলার প্যারেনকাইমাটা বেড়ে যায়, গ্ল্যান্ডটা অনেক বেড়ে যায়।
হুম হুম হুম
তো তখন কি করেন, চিকিৎসকের কাছে তারা যখন রোগীরা যান তারা আমাদের কাছে রেফার করেন এবং আমরা তখন আল্ট্রাসাউন্ড করেই দেখি।
হুম
কারণ ছেলেদের ম্যামোগ্রাফি করা একটুখানি কষ্ট, কারণ টিস্যুটা যেহেতু কম, সেই কম টিস্যুর মধ্যে চট করে কিছু আসে না। ছেলেদের এই ক্যান্সার যেটা ব্রেস্ট ক্যান্সার হয় সেটা ওয়ান পার্সেন্ট, কিন্তু যখন হয় সেটা খুব মারাত্মক।
ম্যাডাম, ব্রেস্ট ক্যান্সারে যেমন খাদ্যাভ্যাস কিন্তু একটা ইম্পর্টেন্ট ইস্যু, ওরাল পিল এটাও কিন্তু একটা risk factor.
হ্যাঁ, oral pill, oestrogen oestrogen containing emergency pill, তো এগুলো এগুলো একটা ইম্পর্টেন্ট ইস্যু।
হুম হুম emergency পিলগুলা, হ্যাঁ,
আর একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে যে যাদের বয়স পঞ্চাশের উপরে হয়ে গেছে, তাদের মেনস্ট্রুয়েশন বন্ধ হয়ে গেছে, তখন তো ওনারা হরমোন থেরাপি নেন এবং ওই হরমোন থেরাপির জন্য সেকেন্ডারিলি ব্রেস্ট ক্যান্সার হয়।
হুম হরমোন থেরাপিটা নেয়।
একটার জন্য আরেকটা হয়। এই জন্য সেই পুরো যে বিষয়টা একটা স্ক্রুটিনির মধ্যে থাকতে হবে, সারা শরীরেই আসলে পরীক্ষা করতে হবে।
জি। কিন্তু ম্যাম, পিল মেয়েরা কিন্তু চাইলেই কিন্তু পিল অ্যাভয়েড করতে পারে না, তো সেক্ষেত্রে কি করণীয়?
আরও যেগুলো যে ট্র্যাডিশনাল যে মেথডগুলো আছে, লাইগেশন কিংবা এগুলো আসলে করা যেতে পারে।
হুম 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 ওগুলোর দিকে করা যেতে পারে।
হ্যাঁ, টেম্পোরারি কিছু মেথড ইউজ করা যেতে পারে।
হ্যাঁ। হুম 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 লাং ক্যান্সারে আসি ম্যাডাম, যিনি স্মোক করছেন না তার চেয়ে বেশি কিন্তু এফেক্ট হচ্ছে পাশের জন, তাদের মধ্যে লাং ক্যান্সারের সংখ্যাটা বেশি, যে কারণে মেয়েদের মধ্যে কিন্তু লাং ক্যান্সার হচ্ছে বেশি।
হ্যাঁ, অনেক বেশি হচ্ছে।
ম্যাম, আপনার কাছ থেকে আরেকটু শুনি।
হ্যাঁ, লাং ক্যান্সারের যে বিষয়টা সেটা হচ্ছে ছেলেদের মধ্যে তো এটা দু নাম্বার এই দেশে। স্মোকিং ছাড়াও আরেকটা জিনিস সেটা হচ্ছে যে যারা সিগারেট তৈরির যে শিল্প, তামাক শিল্পের সাথে জড়িত, তারা কিন্তু ইনভ্যারিয়েবলি হচ্ছে আপনার লাং ক্যান্সার ডেভেলপ করে। তো এটা কিন্তু সাংঘাতিকভাবে কার্সিনোজেনিক। কার্সিনোজেনিক মানে হচ্ছে যে জিনিসটা ক্যান্সার তৈরি করে। তামাক শিল্পের বাইরে যখন আপনি আসবেন তখন স্মোকিং যারা করে তাদের নিজেদের তো হবেই, এছাড়াও হচ্ছে যখন একজন খাচ্ছেন তখন তার পাশের জন্য কিন্তু এফেক্টেড হচ্ছেন।
এফেক্টেড হচ্ছে।
প্রতিরোধ করতে পারি একটা ভাবে, সেটা হচ্ছে যে একটু কঠোরভাবে যদি আইন প্রণয়ন করি, যেমন আগে একটা আইন ছিল যে প্রকাশ্যে স্মোকিং করলে একটা জরিমানার বিধান ছিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই জিনিসটা খুব স্ট্রিক্টলি মানে গভর্নমেন্টকে এটা মানে অ্যালাউ করতে হবে এবং এটার জন্য একটা শাস্তিও বরাদ্দ করতে হবে। এছাড়া আসলে নিয়ম এবং আইন, জরিমানা ছাড়া এবং জনসচেতনতা বৃদ্ধি ছাড়া এটাকে রোধ করা সম্ভব না।
অনেক সময় দেখা যায় ছোট বাচ্চাদেরও কিন্তু লাং ক্যান্সার হচ্ছে, যদিও সংখ্যাটা কম, তারপরও হচ্ছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
সেটাও কি প্যাসিভ স্মোকিং এর জন্যই?
হুম, একেবারেই ছোট বাচ্চাদের যে টিউমারগুলো হয় সেটা লাংয়েও হতে পারে, ব্রেইনেও হতে পারে, আপনি দেখবেন কিডনিতেও হতে পারে। তো এটা আসলে মেইনলি হয় জেনেটিক মিউটেশনের জন্য।
হুম হুম হুম।
এটা জিন, তো আমরা একটা জানি যে জিন পি ফিফটি থ্রি আমাদের একটা প্রোটেক্টিভ জিন আমাদের ক্রোমোজোমের মধ্যে থাকে, হ্যাঁ?
জি। হুম।
তো এই পি ফিফটি থ্রি জিনটা হচ্ছে কার্সিনোমা থেকে বা ক্যান্সার থেকে প্রোটেক্ট করার চেষ্টা করে।
যখন হ্যাঁ,
যে কোনো কারণে যদি এই পি ফিফটি থ্রি জিনটা তার কাজ ঠিক মতো করতে না পারে তখনই কিন্তু ক্যান্সার হয়, কিন্তু মিউটেশন হয়।
কিংবা একটা মিউটেশন হয়ে গেল। হ্যাঁ।
এই মিউটেশনটা কিভাবে হতে পারে? এই মিউটেশনের জন্য আমাদের পরিবেশ দায়ী। এই পরিবেশ কি হতে পারে?
হুম।
একটা হতে পারে রেডিয়েশন।
রেডিয়েশন।
আপনি এই ঘরে আছেন, একজন রেডিওলজিস্ট হিসেবে আমি বলতে পারি এই ঘরের যে ইটগুলো সেখান থেকেও রেডিয়েশন হচ্ছে। হ্যাঁ, তো আমরা বাইরে যে যাই সানরে এবং এক্সট্রা টেরেস্ট্রিয়াল রেডিয়েশন বলি আমরা, তো এই মহাজাগতিক রশ্মি থেকেও প্রতি বছর আপনি অবাক হয়ে যাবেন যে বিশ মিলিসিভার্টের মতো রেডিয়েশন আমরা পাই।
হ্যাঁ। জি জি জি। হুম হুম হুম।
সো একটা এক্স রে কিংবা একটা সিটি স্ক্যান করলে আমরা অনেক সময় ভয় পাই যে এই এক্স রেটা করবো বা সিটি স্ক্যান করবো, আমার তো ক্যান্সার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তার চাইতে অনেক বেশি রেডিয়েশন আমরা পাই প্রাকৃতিক পরিবেশ থেকে।
হুম হুম। প্রাকৃতিক।
আপনি খেয়াল করবেন যে বাতাসে যে দূষণ, লেড বা সীসার দূষণ, খাবারে দূষণ, কৃত্রিম রং ব্যবহার, তো এই জিনিসগুলো আসলে একদম শিশু থেকে শুরু করে একেবারে বয়সী যারা আছেন সবাইকে এফেক্ট করছে। একটার পর একটা রোগ হচ্ছে। এই রোগগুলো হবার কারণ আমাদের খাবারেও দূষণ।
আহ রেহনুমা, আপনি বলছিলেন যে আপনার পরিবারে আপনার ফুপুরও ক্যান্সার হয়েছিল। এছাড়া কি কখনো অন্য ধরনের কোনো ক্যান্সারের সম্মুখীন কখনো হয়েছেন?
দাদার ছিল লাং ক্যান্সার, আমার চাচার রিসেন্ট ধরা পড়েছে লাং ক্যান্সার, আমার ফুপু সার্ভাইকাল ক্যান্সারে উনি মারা গেছেন।
হুম হুম। হুম হুম।
থ্রোট ক্যান্সার ও থাইরয়েডের ক্যান্সার ছিল আমার খালাতো বোনের।
তাদের কি অবস্থা? যেমন ধরে নিলেন আপনি অ্যাজ এ cancer survivor, আমার কাছে কিন্তু আপনাকে অনেক সাহসী মনে হচ্ছে।
<chuckles>
আপনি কি কখনো তাদেরকে সাহস দেন? মানে যখন কথা বলেন যে হ্যাঁ
না, আমি বলবো যে আমার ফুপুর কিন্তু অনেক আগে ধরা পড়েছিল এবং উনি ফোর্থ স্টেজে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আজ থেকে আরো বিশ বছর আগে হবে। সো আমার ফুপুকে দেখেছি যে উনি খুব সাহসী একজন মহিলা। উনাকে দেখে কিন্তু আমি অনেক ইন্সপিরেশন পেয়েছি যে উনি যে স্টেজে গেছেন সেই স্টেজ থেকে যে উনি ব্যাক করেছেন এবং এখন দিব্যি সুস্থ আছেন আলহামদুলিল্লাহ সব।
উনি বেঁচে আছেন?
জি, জি, জি।
বাহ!
<chuckles> এবং একদম এখন আলহামদুলিল্লাহ পুরো সুস্থ, উনি সবই করছেন। এইগুলো দেখার পরে আমার যখন ধরা পড়েছে আমার কাছে মনে হয়েছে যে না, I can also fight.
Hmm.
Actually জিনিসটা ফ্যামিলিয়ার একটা বিষয় আছে যে আমরা পরিবার থেকে যদি একটা সাহস পাই।
সাহস পাই, এটা একটা বিরাট ব্যাপার। আমি আপনার কথা শুনে যেটা খুব মানে মুগ্ধ হলাম সেটা হচ্ছে যে আমাদের দেশে সাধারণত কি হয়, স্টেজ ফোর মানে হচ্ছে ওনার ক্যান্সার ছড়িয়ে গেছে, ও she has no hope, তার কোনো আশা নেই, তাই না? সাধারণভাবে পরিবার হাল ছেড়ে দেয়, তার আশেপাশের মানুষরা হাল ছেড়ে দেয় যে না তার তো আর কিছু নাই, সে দু বছর বা তিন বছর বাঁচবে। আসলে বিষয়টা এরকম না।
আ তো উম, পরিবার থেকে যদি এই সাহসগুলো দেয়া হয়, এই শক্তিটা দেয়া হয়, তখন ক্যান্সার যার হয়েছে সে একজন খুব স্ট্রং একজন ফাইটার হিসেবে সারভাইভ করতে পারে। যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে একটা মানসিক একটা নির্ভরতার জায়গা হয়েছেন, সেটা খুব দরকারি।
কিছু ধরনের ক্যান্সার যেগুলো আছে, যেগুলো আমাদের প্রাইভেট পার্টে হয়ে থাকে, জরায়ুমুখের ক্যান্সারটা এমন একটা ক্যান্সার সমগ্র বিশ্বে সেটা একমাত্র প্রিভেন্টেবল ক্যান্সার।
হুম, হুম। হুম।
দশ থেকে পনেরো বছর সময় লাগে তাই তার এটা ক্যান্সারে পরিণত, পুরোপুরি ক্যান্সারে পরিণত হতে।
পুরোপুরি ক্যান্সারে পরিণত হতে। হ্যাঁ।
বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি বলেন, ডিস্ট্রিক্ট হসপিটালে বলেন, সেখানে কিন্তু যদি প্রি ক্যান্সার স্টেজে যদি কোনো পেশেন্টকে পায়ও, তারা তো ভায়া করে কলপোস্কোপিতে পাঠিয়ে দিচ্ছে।
হুম। হুম, হুম।
তো সেখানে কিন্তু তারা ইনস্ট্যান্টলি একটা ট্রিটমেন্টও দিয়ে দিচ্ছে।
হুম, হুম।
যে সুযোগটা সেটাকেও তো আমরা গ্র্যাব করতে পারছি না।
হুম।
কেন পারছি না?
এটা সরকার থেকেও এই উদ্যোগটা নেওয়া যেতে পারে যে ওনাদেরকে বোঝানো যে আপনার এরকম পাঁচটা বাচ্চা অথবা নয়টা বাচ্চা, আপনার কিন্তু সম্ভাবনা বেশি এবং জরায়ু মুখে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি।
হুম হুম হুম
আপনি মাসে একবার হলেও বা ছয় মাসে একবার হলেও যাবেন উপজেলা হাসপাতালে, সেখানে গিয়ে একটু দেখাবেন। তারা যদি আপনাকে সদর হাসপাতালে রেফার করে, সেখানে গিয়ে আপনি পরীক্ষাটা করাবেন।
হুম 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 হুম
আমরা মিডিয়াতেও প্রচার করতে পারি, মিডিয়া নিজেরা উদ্যোগ নিতে পারে। এছাড়া হচ্ছে আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার যে মিনিস্ট্রি, তারা এটা করতে পারেন। নইলে হয় কি যে তারা আসলে লজ্জা পেয়ে লজ্জাশীলা হয়ে থাকে এবং যখন তাদের সার্ভাইকাল ক্যান্সার ডিটেকশন হয় তখন অলরেডি ছড়িয়ে যায়।
ম্যাডাম, আমাদের এখন যেটা হয় যে সাপোজ আমাদের কোনো একটা সমস্যা তৈরি হলো, কোথাও না কোথাও মনে হচ্ছে যে ক্যান্সারের কোনো একটা সাইন দেখা গেল, প্রথম কোথায় যাব?
হুম, হুম। আমার প্রথমে যেতে হবে সার্জনের কাছে, সার্জনের পর হচ্ছে এটা প্যাথোলজিস্ট, সেই সার্জন তাকে পরীক্ষা করতে দিবেন।
জি
কি পরীক্ষা করবেন? একটা কোলোনোস্কোপি অথবা সিটি স্ক্যান করবেন। সিটি স্ক্যান করে হচ্ছে উনি দেখলেও, রেডিওলজিস্ট বললেন যেটা স্টেজিং স্টেজ ওয়ান টু অথবা ছড়িয়ে গেছে স্টেজ ফোর। এরপর কোথায় যাবেন? উনি একজন ক্যান্সার স্পেশালিস্টের কাছে যাবেন, যিনি ওনাকে ওনার থেরাপিটা বলে দিবেন যে আপনার স্পেসিফিক থেরাপি এটা।
জি ক্যান্সারের ট্রিটমেন্টের ডিলে হওয়াটা কিন্তু রোগীদের জন্য খুবই ভয়াবহ। আপনার যখন ডায়াগনোসিস হয়েছিল, আপনি ঠিক কতদিনের মধ্যে ট্রিটমেন্ট স্টার্ট করেছেন?
প্রথমে যখন লাম্পটা ধরা পড়েছিল, মাঝখানে দুটা বছর মানে এক একটা বছর আমি পুরা আপনার ফলো আপ ছাড়া ছিলাম।
কোভিডের সময়। আচ্ছা।
আর তখনই আমার ওই টিউমারটা ধরা পড়ে এবং ওইটা আগে তো ওটা হাতেও বাঁধত না, কিন্তু ওইটাতে একদমই আমি হাত দিলে বুঝতে পারতাম এবং আমি যাবো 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 করে ওই টাইমটা আমি একটু গাফলতি করে ফেলেছি, যে যেটা আসলে আমি সবাইকে বলবো এই জিনিসটা না আসলে করা আসলে উচিত হয় না।
হুম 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 হুম
মনের মধ্যে থাকে কিছু হবে না, আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, এই জিনিসগুলো না আমাদেরকে অনেক পিছিয়ে দেয়।
হুম, হুম।
তখন একটু সচেতন হতাম যে না, যেহেতু আমি একটা চিকিৎসায় আছি, যখনই আমার হাতে বাজছে আমি সাথে সাথে যাই।
হ্যাঁ।
এই জিনিসটা থেকে আমার মনে হয় ওই জায়গায় যে ল্যাপসটা হয়েছে আমার, ওটার জন্য তাও আল্লাহর রহমতে আমার ফার্স্ট স্টেজে ধরা পড়েছে।
হুম হুম হুম
বাট আমাকে যখন বলেছে সার্জারি করতে, উইদিন ওয়ান মান্থের মধ্যেই আমি সার্জারি করেছি।
আচ্ছা, তখন আপনি খুব র্যাপিড একটা
এক আমাকে যখনই ওটা ওরা এটা ক্যান্সারাস, এটা আপনার রিমুভ করতে হবে, এরপরে specially my thanks to my husband যে ও এক ফোঁটাও ডিলে করতে চায়।
আচ্ছা, আপনার বেবি আছে আপু?
জি।
ক্যান্সারের সময়টাতে সে বাচ্চাটার বয়স কতটুকু ছিল?
আমার ছেলে তখন ক্লাস নাইনে ছিল আর মেয়ে ছিল হচ্ছে ক্লাস থ্রিতে। বাট ওদের সামনে কখনো আমি ভেঙে পড়িনি, মানে আমার কাছে মনে হয়েছে অসুখটা আসলে অসুখের যে ভাবনাটা ওটা মাথায় না নেওয়া।
ভেঙে পড়েননি।
আমার কাছে ফিল হয় কি, আমি যতক্ষণ মন আমার বলে আমি আমার কিছু হয়নি, আমি কিন্তু সুস্থ বোধ করি। এটাও একটা অসুখ, এটা থেকে আমাকে বের হয়ে আসতে হবে।
ম্যাম, গ্রামের ক্ষেত্রে মেয়েরা যদি কোনো একটা ক্যান্সার নিয়ে কোনো একটা সিমটম নিয়ে আসে, প্রথমে কিন্তু সে ডাক্তারের কাছে যায় না, কিভাবে তাদেরকে সচেতন করা যায়?
এটা আসলে ঘুরে ফিরে সেই একই কথা।
একই কথাই আসে।
হ্যাঁ, বিভিন্ন গ্রুপের মাধ্যমে তাদেরকে শিক্ষা দিতে হবে।
হুম হুম হুম
কমিউনিটি ক্লিনিকে যারা কাজ করে তাদেরকে হচ্ছে ওভাবে দক্ষ করে আমার কাছে মনে হয় যে সরকারিভাবে তাদেরকে ট্রেনিং দিয়ে দিয়ে পাঠানো যায়। টিকার কথা বলবেন, মাঠ কর্মীদের সংখ্যা বাড়াতে হবে এবং ট্রেনিংটা দিতে হবে।
মাঠ কর্মীদের সংখ্যা বাড়াতে হবে, ট্রেন্ড। হুম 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 হুম
এবং আরেকটা বিষয়, তারা যাতে ম্যালপ্র্যাকটিস না করে এটা এনশিওর করতে হবে, কারণ ম্যাল তারা যেন ট্রিটমেন্ট শুরু করে না দেয়।
অবশ্যই তারা যেন ট্রিটমেন্ট শুরু করে না দেয়। ম্যাডাম, আরেকটা বিষয়, সেটা হচ্ছে ধরে নিলেন আমি এখান থেকে একটা ট্রিটমেন্ট নিয়ে গেলাম, আমি এখন গেলাম ইংল্যান্ডে, তারা আমাদের রিপোর্টটা একসেপ্ট করতে চায় না, নতুন করে আবার ডায়াগনস্টিক টুলসগুলো তারা আমাদেরকে দিয়ে থাকে, সেক্ষেত্রে কি কি করা যায়?
আচ্ছা, আপনাকে হ্যাঁ, হ্যাঁ, এখন কিন্তু সারা পৃথিবী জুড়ে ক্যান্সারের ট্রিটমেন্ট ইউনিভার্সাল, কোথাও কোনো আপ ডাউন নাই, সবকিছু স্পেসিফাই করা আছে এবং সবকিছু বলা আছে যে এটা নাম্বার ওয়ান, এটার পরে হচ্ছে নাম্বার টু, এরকম।
সেম সেম আপ ডাউন নাই নাই। হ্যাঁ হ্যাঁ জি, কোনো কন্ট্রোভার্সি নাই, দ্বিমত নেই।
এবং আমি দেখেছি তারা কোনো হ্যাঁ কন্ট্রোভার্সি, দ্বিমত নেই আর কি।
আচ্ছা ম্যাম, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমি আমার গেস্টদের জন্য একটা র্যাপিড ফায়ার পোর্শন রাখি, আপনারা যদি আমাকে পারমিশন দেন তাহলে আমি শুরু করতে পারি।
হ্যাঁ অবশ্যই, ওনাকে দিয়ে।
কাকে দিয়ে শুরু করব? ওনাকে দিয়ে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। সো আপনার কাছে ক্যান্সার শব্দটি আপনি ব্যক্তিগতভাবে কি বুঝেন?
যুদ্ধ।
ক্যান্সার ধরা পড়ার খবর পেয়ে আপনার প্রথম প্রতিক্রিয়া কি ছিল?
আমি অনেক কেঁদেছিলাম।
কেঁদেছিলেন? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অনেক কান্না করেছিলাম।
ক্যান্সার সিমটম সম্পর্কে আপনার ধারণা ছিল?
আ এ ছিল ক্যান্সার সম্পর্কে, স্পেশালি ব্রেস্ট ক্যান্সার যখন আমার লাম্প ধরা পড়লো তখন তো আমার মোটামুটি এটার উপরে আমিও কিছু পড়লাম, ওগুলোর পরে একটু মানে টুকটাক নলেজগুলো ছিল আমার।
হুম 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 জি জি জি। নিজে নিজে কিভাবে মোটিভেটেড হন?
কিভাবে?
হুম,
Love yourself.
খুব সুন্দর ছিল আপনার কথাটা। কখনো আশাহত হন?
হ্যাঁ, আশাহত হই না এটা বললে তো খুবই ভুল হবে।
জি জি
অবশ্যই আশাহত হই, বাট আশা করতে তো মানে আশার সাথে হচ্ছে গিয়ে বিশ্বাস, আশার বিশ্বাসটাকে একসাথে রাখি।
জি জি জি। আচ্ছা, strongest person you met during your journey?
আমার ফুপু।
ক্যান্সারের ওই সমস্যাটার পর কোনো খাবার বন্ধ করেছেন?
না, এখনো করিনি।
কোকটা খুব বেশি খাই।
আচ্ছা আচ্ছা, এবার আমি ম্যামের কাছে আসি। ম্যাম, এমন একটি ক্যান্সার সম্পর্কিত ভুল ধারণা যা আপনি ভাঙতে চান,
ক্যান্সার সম্পূর্ণ নিরাময়যোগ্য একটি রোগ, যদি একেবারেই early detection করা সম্ভব হয়।
যদি আর্লি ডিটেক্টেড হয়। জি। Tobacco or pollution, which is worse?
দুটোই একই রকম ক্ষতিকর।
Radiation therapy or chemotherapy, which is more misunderstood?
Chemotherapy নিয়ে একটা ভ্রান্ত ধারণা আছে যে কেমোথেরাপি হলেই রোগী হচ্ছে একেবারেই ভেঙে পড়বে অথবা অসুস্থ হয়ে মারা যেতে পারে, চুল পড়ে যাবে, কিন্তু এরপরেও রোগী রিভাইভ করে এবং ভালো হয়।
হুম, চুল পড়ে যাবে। Cancer is,
cancer হচ্ছে যুদ্ধ করার মতো একটি শত্রু, সুস্থ মানুষের নিয়ামক, সুস্থ করে তোলে।
early detection is. Hmm so your favourite part of being an doctor?
আমি আসলে একজন ডায়াগনস্টিক রেডিওলজিস্ট হিসেবে নিজেকে খুবই গর্বিত মনে করি এবং আমি মনে করি যে আমার হাত দিয়ে অনেক রোগীর খুব early detection হয়েছে এবং এটুকুর জন্য আমার আমি এক ধরনের মানে শান্তি অনুভব করি।
রোগীরা আপনার কাছে সবচেয়ে বেশি কি প্রশ্ন করে থাকে?
আমি কি বাঁচবো?
So one word for hope.
Every cloud has a silver lining.
বাহ।
প্রত্যেকটা ধূসর মেঘের পেছনে একটা বিদ্যুতের চমক বা আলোর রেখা থাকে।
হুম হুম হুম
সো হোপলেস হলে হবে না, never give up.
Thank you madam, thank you Rehnuma. আমি যতবার আপনার দিকে তাকাচ্ছি, আপনার সুন্দর হাসিটা দেখছি, আমার নিজের কাছেও কিন্তু অনেক কনফিডেন্স বাড়ছে ম্যাডাম।
সেটাই।
আপনি এসেছেন, আপনার অনেক মূল্যবান তথ্য আমাদের সাথে শেয়ার করেছেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকেও একজন cancer survivor হিসেবে আমার অভিবাদন।
আপনি আপনাকেও ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you so much. সুপ্রিয় দর্শক, Bongo presents Life is Beautiful অনুষ্ঠানে আমরা এই মনোদৈহিক সমস্যাগুলো নিয়ে কথা বলবো, আমাদের শারীরিক বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলবো, জানার চেষ্টা করব এর প্রতিকার এবং প্রতিরোধ নিয়ে। আমি তৃণা বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।